দেখতেই পাচ্ছেন ব্যাকলাইটগুলো কিন্তু একেবারে জেনুইন অবস্থায় গাড়ির সাথে এখন পর্যন্ত রয়েছে। ব্যাক গ্লাসটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আপনারা গাড়িটির সাথে পেয়ে যাবেন।
ওকে
অনেক সুন্দর একটি লাইটিং স্পয়লার রয়েছে, এক্সপায়ার চাকার কাভার করা রয়েছে এবং ভিভো বাম্পার কিন্তু পিছনে ইনস্টল করা রয়েছে।
পারস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। পারস ভাই আজকে কি অসাধারণ গাড়ি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা রাশ। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার ছয় এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয়।
টয়োটা রাশ। আচ্ছা
পনেরোশো সিসি এই গাড়িটিতে সিক্স লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে এবং গাড়িটির সাথে অরিজিনাল গিয়ার এবং অরিজিনাল ইঞ্জিন কিন্তু পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টি ব্লু বুক রয়েছে, বাংলাদেশে আসার পরে কোনো মালিক বদলি হয়নি, এখন পর্যন্ত এক হাতে রয়েছে।
আচ্ছা
ডকুমেন্টসগুলো ফুললি আপ টু ডেট অবস্থায় পেয়ে যাবেন এবং গাড়িটির কালার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় রয়েছে।
আচ্ছা।
শুধু সামনে পিছনে বাম্পার টাচ আপ করা হয়েছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িটিতে নেই।
ওকে
দেখতেই পাচ্ছেন যে সামনে কিন্তু একেবারে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট রয়েছে, তাছাড়া গ্রিলটিও কিন্তু গাড়ির সাথে একেবারে অরিজিনাল অবস্থায় কিন্তু রয়েছে।
জি আচ্ছা।
বাম সাইডের লাইটটিও কিন্তু আপনারা একেবারে অরিজিনাল অবস্থায় এলইডি প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া চারটি চাকাই অ্যালয় রিম যুক্ত একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং অনেক সুন্দর একটি ভিভো বাম্পার কিন্তু গাড়িতে ইনস্টল করা রয়েছে।
ওকে আচ্ছা।
আর গাড়িটির বাম সাইডটিও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু এই গাড়িটির ক্ষেত্রে আপনারা খুঁজে পাবেন না।
আচ্ছা, একদম ফ্রেশ।
জি, ফুললি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং ভিতরে যে কালারগুলো দেখতেই পাচ্ছেন যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জেনুইন অবস্থায় রয়েছে, এখন পর্যন্ত কালার করা হয়নি। এবং ভিতরের কন্ডিশনে কিন্তু যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে, সিট কভার ইনস্টল করা রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা রয়েছে, অনেক সুন্দর একটি উডেন ইন্টেরিয়র রয়েছে এবং স্টিয়ারিং কাভার সহকারে কিন্তু এই গাড়িটিতে ইনস্টল করা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এবং এবং নতুন সিট কভার পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
খুব সুন্দর একটা গাড়ি, টয়োটা রাশ ফাইভ সিটের গাড়ি। এবং ভাইয়া এটারও তো ইনকাম ট্যাক্সটা কম।
পঁচিশ হাজার টাকা এআইটি পে করে আপনারা কিন্তু এসইউভির ফিল নিতে পারবেন এই গাড়িটির থেকে।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স। ওকে, খুব সুন্দর একটা গাড়ি এবং
আর এই গাড়িটি কিন্তু খুব কমফোর্টেবল, লেগ স্পেস কিন্তু খুব ভালো।
হিউজ লেগ স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা, অসাধারণ।
হ্যাঁ, আর খুব কিন্তু কমফোর্টেবল, আপনারা লং জার্নি টার্নি করলে কিন্তু এই গাড়িটিতে খুব কমফোর্টেবলভাবে কিন্তু জার্নি করতে পারবেন। আর তাছাড়া গাড়ি কিন্তু সিলিং থেকে শুরু করে ইন্টেরিয়র এক্সটেরিয়র কিন্তু ফুলি ফ্রেশ কন্ডিশনে আপনারা এই গাড়িটির সাথে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
পনেরোশো সিসি হওয়ার কারণে কিন্তু আপনারা এসি পারফরমেন্সও কিন্তু খুব ভালো অবস্থায় পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ব্যাকলাইটগুলোও কিন্তু একেবারে জেনুইন অবস্থায় গাড়ির সাথে এখন পর্যন্ত রয়েছে। ব্যাক গ্লাসটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আপনারা গাড়িটির সাথে পেয়ে যাবেন।
ওকে
অনেক সুন্দর একটি লাইটিং স্পয়লার রয়েছে, এক্সপায়ার চাকার কাভার করা রয়েছে এবং ভিভো বাম্পার কিন্তু পিছনে ইনস্টল করা রয়েছে। আর তাছাড়া গাড়িটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সিক্সটি লিটার এলপিজি কনভার্সন করা।
আচ্ছা, এলপিজি।
জি, আর সাইডের যে ফিনিশিংগুলো দেখতেই পাচ্ছেন অরিজিনাল কালারের উপরে একেবারে কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশনে এখন পর্যন্ত গাড়িটির সাথে রয়েছে।
ওকে ওকে
কাজে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো কনফিউশন নেই আপনাদের।
আচ্ছা
দেখতেই পাচ্ছেন নিচে যে পার্টিশনগুলো একেবারে কিন্তু ফুললি পেস্টিং সহকারে অরিজিনাল অবস্থায় অরিজিনাল কালারের উপরে রয়েছে গাড়িটির সাথে।
আচ্ছা, সামনে পিছনে আপনারা বিগু বাম্পার পেয়ে যাচ্ছেন। এবং রাশ গাড়ির সৌন্দর্য হচ্ছে পিছনের চাকা, যেটা আপনারা এই গাড়িতে পেয়ে যাবেন, খুব সুন্দর।
জি, দেখতেই পাচ্ছেন যে একেবারে স্টিকার সহকারে কিন্তু গ্লাসটি রয়েছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায়। ডাইন সাইডও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন, চারটি চাকাই কিন্তু একেবারে ফুললি ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে রয়েছে।
ওকে,
আর দরজার প্রত্যেকটি প্যাড, প্রত্যেকটি পার্টিশনই কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। কোনো ধরনের কোনো ফাটা ছেঁড়া কোনো হিস্টোরি কিন্তু এই গাড়িটির নেই, আর অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা,
আর নর্মালি কিন্তু সামনের ডোর কিন্তু বেশি ইউজ হয়, দেখতেই পাচ্ছেন যে অরিজিনাল কিন্তু একেবারে জয়েন্টগুলো অরিজিনাল অবস্থায় রয়েছে। তাছাড়া সামনের প্যাডটিও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আপনারা এই গাড়িটির সাথে পেয়ে যাবেন। আর গাড়িটির সাথে কিন্তু আপনার স্মার্ট স্মার্ট যে কি স্মার্ট কি কিন্তু ইনস্টল করা রয়েছে, যেটা জি এডিশনে স্মার্ট কি নর্মালি আসে।
ওকে,
দুইটা ভেরিয়েন্ট হয়, একটা চাবি স্টার্ট, একটা স্মার্ট কি।
আচ্ছা,
তো এটার সাথে কিন্তু আপনারা স্মার্ট কি পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া দেখতেই পাচ্ছেন যে ভিতরে কিন্তু উডেন ইন্টেরিয়র থাকার কারণে কিন্তু ইউনিক একটা লুকস এই গাড়িটিতে থেকে আপনারা পেয়ে যাবেন।
সৌন্দর্য বেড়ে গেছে।
জি, অটো ট্রান্সমিশনে এই গাড়িটি কিন্তু ফুললি আপডেট অবস্থা এবং টিপটপ কন্ডিশনে রয়েছে। চলুন ইঞ্জিন কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখাই।
এবং গাড়িটাতে আপনারা এলপিজি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর sixty litre LPG, সামনে পিছনে বাম্পার, বেগু বাম্পার পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে, ব্ল্যাক কালারের গাড়িটা।
জি, sixty litre L P G conversion করা রয়েছে। ভিতরে কালার কিন্তু একেবারে জেনুইন অবস্থায় রয়েছে, এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে নর্মালি কিন্তু কালার করা হয়নি। দেখতেই পাচ্ছেন যে সামনের মনোগ্রাম সহকারে কিন্তু একেবারে যে মার্সেলটি কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় রয়েছে। আর তাছাড়া কিন্তু নাভানা থেকে কনভার্সন করা হয়েছে এই গাড়িটির।
ওকে,
আর ভিতরে যে পার্টিশনগুলো একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায়, জেনুইন অবস্থায় রয়েছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর গাড়িটির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এবং ইঞ্জিনের সিসিটাও কম।
জি, পনেরোশো সিসি।
ওকে
গাড়িটির মডেল ইয়ার দুই হাজার ছয় এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয়, পনেরোশো C C, sixty litre L P G conversion করা রয়েছে গাড়িটিতে এবং ফার্স্ট পার্টি ব্লু বুক রয়েছে গাড়িটিতে এবং কালার থেকে শুরু করে সব কিছু কিন্তু অরিজিনাল অবস্থায় এই গাড়িটি পেয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা আশাবাদী এই গাড়িটিতে খুব একটা ভালো পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন।
ওকে।
আর এই গাড়িটির আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা, তবে এই প্রাইস নেগোশিয়েবল। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের ঠিক অপোজিটে আদিবা কার সেন্টার। আর কন্ট্যাক্ট করতে চাইলে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।